চাচা, আমার হেনা কোথায়?
তোমার হেনা?
হ্যাঁ।
হেনা তো অনেক আগে বিয়ে হয়ে গেছে বাবা, তা এখন কক্সবাজারে আছে।
কেন কক্সবাজার কেন?
কক্সবাজারে একটা BMW কিনতে গিয়ে একটা প্রাইভেট কার কিনে।
ও no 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 no.
আচ্ছা, আমি কি আপনার সাথে 2টা মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনার ইনকাম কিরকম?
5000 টাকা।
এটা কি মাসে না দিনে?
দিনে।
দিনে যদি 5000 টাকা আপনার ইনকাম হয় তাহলে মাসে কত?
6 লাখ।
6 লক্ষ, বিশাল ব্যাপার স্যাপার। আচ্ছা, আপনার ইনকাম কি, মানে ইনকাম সোর্সটা কি?
এই যে মিথ্যা কথা বলা। কি রে ভাই, তোর পুলিশ ধরছিল কে?
তোর জন্যই তো আমি কইছিলাম যে আমি ইংরেজি কইতে পারি না।
কে কি হইছে?
তুই তো আমাকে শিখে দিছিল যে পুলিশ এসে ধরলে ইয়েস নো ওকে কবু।
হ শিখে দিচ্ছি, তে কি হইছে?
তারপর আর কি হবে, তারপর পুলিশ এসে আমাকে করছে তুই কি চুরি করছিস? কলাম ইয়েস। আমাকে করছে তোর সাথে আর কেউ আছে? কলাম নো। তো আমাকে করছে তাহলে চ তোকে থানার ধরে নিয়ে যাবো। আমি বললাম ওকে। তারপর ঘাড় ধরে আমাকে থানার ধরে নিয়ে গেল। এ আনন্দ,
কি?
শোন শোন,
দাঁড়ান আসিচ্ছি। কি কি?
কিছু না।
সামানি গুকে গেছিল তুই সর। আচ্ছা জগদা, আপনাকে আমি একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ বলেন, সমস্যা নাই।
হ্যাঁ, সুমনেরা চার ভাই বোন।
সুমনেরা চার ভাই বোন।
আচ্ছা, একজনের নাম জানুয়ারি, একজনের নাম ফেব্রুয়ারি, আরেকজনের নাম মার্চ, আরেকজনের নাম কি?
একজনের নাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন, সঠিক উত্তর যেটা সেটা আপনারা বলবেন।
কি হলো?
অবশেষে আমাদের ক্যামেরায় ধরা পড়লো হেনার সেই পুরাতন প্রেমিককে। সে হেনাকে না পেয়ে কি করলো জানেন? সে হেনার বিয়ে খেয়ে চলে আসলো। তো আপনারাই বলুন, কাজটা কি ঠিক করলো সে?
শোনো মেয়েরা, তোমরা যে বয়ফ্রেন্ডে বেস্ট ফ্রেন্ড বড়, আমাদের দাদাদের সময় বলতো ওটা নাং নাং।
ছোট ভাই কি ভাবো?
ভাবতেছি দুনিয়াতে কেউ সত্যি কথা কয় না, সবাই মিথ্যা কথা কয়।
আছে ছোট ভাই, একটা মানুষ আছে যে সত্যি কথা ছাড়া কখনো মিথ্যা কথা কয় না।
আছে? কুটি আছে? দেখি দেখান তো।
এই যে এই মানুষটা দেখো, আজ পর্যন্ত কোনো প্রকার মিথ্যা কথা ইনি কয় না, ঠিক আছে?
ও, আপনি কোনোদিন মিথ্যা কথা কন নাই?
হুমুন্দি কয় কিরা?
দেখেন, দেখছেন দেখছেন দেখেন কি ডান্স দিচ্ছে।
না তুমি কি বেড়া আছে অন্তত সঙ্গে। হ্যাঁ।
হ্যাঁ।